নমস্কার আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের জন্য আলোচনা করছি সংস্কৃত সাহিত্যের ইতিহাস। তোমরা ইতিপূর্বে জেনেছ যে সংস্কৃত সাহিত্যের ইতিহাসের প্রথম পাঠ অর্থাৎ বৈদিক সাহিত্য আলোচনা হয়েছে। তোমরা না দেখলে দেখে থাকবে, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আলোচনা করছি দ্বিতীয় পাঠ অর্থাৎ বাল্মীকি রামায়ণ। এখানে নম্বর থাকবে তিন। দেখো, আমি আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, রামায়ণের রচয়িতা কে? উত্তর হবে ডি, মহর্ষি বাল্মীকি। দুই, আদিকবি নামে কে পরিচিত? Option A, Valmiki. তিন, বাল্মীকির পিতার নাম কি ছিল? অপশন এ, মহর্ষি চ্যবন। চার, আদিকবি বাল্মীকির প্রকৃত নাম কি? উত্তর বি, রত্নাকর। পাঁচ, বাল্মীকিকে আদিকবিরূপে কে আখ্যায়িত করেছেন? উত্তর বি, মহাকবি কালিদাস। ছয়, বাল্মীকি প্রথম জীবনে কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর সি, দস্যুবৃত্তি। তারপর সাত নম্বর প্রশ্ন, এখানে মিস্টেক হয়ে গেছে, এখানে শব্দটা হবে ব্যাত, কিন্তু এখানে বেদি হয়ে গেছে। তো এখানে হবে ব্যাত কোন পাখিটিকে তীরবিদ্ধ করেছিলেন? উত্তর হবে বি, ক্রৌঞ্চ। আট, রামায়ণ রচনার পূর্বে বাল্মীকি কার দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন? উত্তর ডি, ব্রহ্মা। নয়, মহর্ষি বাল্মীকির আশ্রম কোন নদীর তীরে অবস্থিত ছিল? উত্তর বি, তমসা। দশ, রামায়ণ কোন রসকে উপজীব্য করে রচিত? উত্তর এ, করুণ রস। এগারো, রামায়ণে মোট কয়টি কাণ্ড আছে? অপশন এ, সাতটি। বারো, রামায়ণের এক একটি ভাগকে বলা হয়? অপশন বি, কাণ্ড। তেরো, রামায়ণের মোট অধ্যায় সংখ্যা কয়টি? অপশন বি, পাঁচশোটি। চোদ্দ, রামায়ণে মোট শ্লোক সংখ্যা কত? অপশন সি, চব্বিশ হাজার। পনেরো, রামায়ণ কোন ছন্দে রচিত? অপশন এ, অনুষ্টুপ। ষোলো, রামায়ণের প্রক্ষিপ্ত কাণ্ড কোনটি? অপশন ডি, প্রথম ও সপ্তম। সতেরো, রামায়ণের তৃতীয় কাণ্ডের নাম কি? অপশন সি, অরণ্যকাণ্ড। আঠারো, রামায়ণের পঞ্চম কাণ্ডের নাম কি? অপশন বি, সুন্দরকাণ্ড। উনিশ, রামায়ণের নায়ক কে? Option A, Ramchandra. কুড়ি, রামায়ণে কোশল দেশের রাজধানীর নাম কি? Option B, Ayodhya. একুশ, রামায়ণের প্রচলিত সংস্করণ কয়টি? অপশন ডি, তিনটি।
বাইশ, রামায়ণের সংস্করণগুলির মধ্যে কোনটি সর্বোৎকৃষ্ট? অপশন সি, দক্ষিণ ভারতীয় সংস্করণ বা মহারাষ্ট্রীয় সংস্করণ। তেইশ, মূল রামায়ণের ভাষা কি? অপশন সি, লৌকিক সংস্কৃত। চব্বিশ, রামায়ণে মূলত কোন বংশের কাহিনী বর্ণিত হয়েছে? অপশন সি, ক ও খ উভয়ই। পঁচিশ, রামায়ণের প্রাচীনতম টিকাটি হল ড্যাশ। অপশন বি, রামানুজীয় টিকা। ছাব্বিশ, কৈকেয়ী দশরথের থেকে কয়টি বর চেয়েছিলেন? উত্তর এ, দুটি। সাতাশ, রামচন্দ্র কত বছরের জন্য বনবাসে গিয়েছিলেন? অপশন এ, চোদ্দ বছর। আটাশ, সীতা শব্দের অর্থ হল ড্যাশ। অপশন বি, লাঙলের ফলা। উনতিরিশ, সীতা কোন দেশের রাজকন্যা ছিলেন? উত্তর এ, মিথিলা। তিরিশ, রামচন্দ্রের পিতার নাম কি? উত্তর ডি, দশরথ। একত্রিশ, রামচন্দ্রের মাতার নাম কি? Option A, Kaushalya. বত্রিশ, দশরথের কন্যার নাম কি? Option B, Shanta. তেত্রিশ, সীতাহরণ রামায়ণের কোন কাণ্ডে বর্ণিত হয়েছে? অপশন সি, অরণ্যকাণ্ডে। চৌত্রিশ, যুদ্ধকাণ্ডের অপর নাম কি? উত্তর বি, লঙ্কাকাণ্ড। পঁয়ত্রিশ, কে শূর্পণখার নাক কেটে দিয়েছিল? Option C, Lakshman. ছত্রিশ, দশরথের মৃত্যু সংবাদ রামায়ণের কোন কাণ্ডে বর্ণিত আছে? অপশন বি, অযোধ্যাকাণ্ডে। সাঁইত্রিশ, রামচন্দ্রের বনবাসের কাহিনী রামায়ণের কোন কাণ্ডে বর্ণিত আছে? অপশন সি, অরণ্যকাণ্ডে। আটত্রিশ, রাবণবধের কাহিনী রামায়ণের কোন কাণ্ডে বর্ণিত হয়েছে? অপশন এ, যুদ্ধকাণ্ডে। উনচল্লিশ, বালিবধের কথা কোন কাণ্ডের আলোচ্য বিষয়? অপশন সি, কিষ্কিন্ধা কাণ্ডের। চল্লিশ, রামায়ণ অবলম্বনে ভাসের রচিত নাটক কোনটি? অপশন বি, প্রতিমা। একচল্লিশ, রামায়ণের কোন কাণ্ডে হরধনু ভঙ্গের কথা বর্ণিত আছে? অপশন এ, বালকাণ্ডে। বিয়াল্লিশ, সুগ্রীব কোন রাজ্যের রাজা হয়েছিলেন? উত্তর ডি, কিষ্কিন্ধা। তেতাল্লিশ, সীতাহরণের ঘটনাটি রামচন্দ্র কার কাছ থেকে জানতে পেরেছিলেন? উত্তর ডি, আহত জটায়ু পাখি।
চুয়াল্লিশ, রামায়ণের কোন কাণ্ডে লঙ্কাপুরীর অপরূপ সৌন্দর্যের বর্ণনা আছে? উত্তর বি সুন্দরকাণ্ডে। পঁয়তাল্লিশ, রামচন্দ্র এবং সীতাদেবীর পুত্রদের নাম কি কি? অপশন বি লব কুশ। ছেচল্লিশ, রামায়ণে কাদের যবন বলা হয়েছে? উত্তর সি গ্রিকদের। সাতচল্লিশ, সমুদ্রে সেতু নির্মাণের সময় কে রামচন্দ্রকে সহায়তা করেছিল? উত্তর এ বিশ্বামিত্রের পুত্র নল। আটচল্লিশ, লঙ্কাপুরীর অপরূপ সৌন্দর্যের বর্ণনা দিয়েছে ড্যাশ। Option A Hanuman. ঊনপঞ্চাশ, রামায়ণ অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? উত্তর বি রক্তকরবী। পঞ্চাশ, বাল্মীকি প্রতিভা নামক গীতিনাট্যটি কার লেখা? Option C Rabindranath Thakur. একান্ন, নেপালি রামায়ণের রচয়িতা কে? Option A Bhanubhakta. বাহান্ন, তামিল ভাষায় রচিত রামায়ণ কোনটি? উত্তর বি কম্ব রামায়ণ। তেরপান্ন, রামায়ণ অবলম্বনে মাইকেল মধুসূদন দত্ত কোন কাব্য রচনা করেন? উত্তর বি মেঘনাদবধ কাব্য। চুয়ান্ন, রামচরিত মানস কার লেখা? উত্তর এ তুলসীদাস। পঞ্চান্ন, ব্যাসদেব রচিত রামায়ণ হল ড্যাশ। উত্তর অধ্যাত্ম রামায়ণ। ছাপ্পান্ন, কে বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন? উত্তর সি কৃত্তিবাস ওঝা। সাতান্ন, অদ্ভুত রামায়ণ কার লেখা? উত্তর ডি বাল্মীকি। আটান্ন, কন্নড় ভাষায় রচিত রামায়ণ হল? উত্তর সি তোরবেয় রামায়ণ। উনষাট, শূন্যস্থান পূরণ করো। রামায়ণের ক্ষুদ্রতম কাণ্ড হল ড্যাশ। Option D Kishkindha. ষাট, ফার্সি ভাষায় রচিত রামায়ণ হল ড্যাশ। অপশন বি রামায়ণ ই তর্জুমা। একষট্টি, কে রামায়ণকে ওশেনিক পয়েট্রি বিশেষণে ভূষিত করেছেন? এখানে এই কয়েকটির এটা মিস্টেক হয়ে গেছে, এটা হবে না। অপশন সি ঋষি অরবিন্দ।